আমাদেরকে মানুষ হয়ে অন্য মানুষকে কষ্ট দেওয়ার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠান নাই। বান্দা যখন ভালো কাজ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকে। ও ভাই, আমরা মাঝে মধ্যেই দেখতে পাই কোনো আন্দোলন সংগ্রাম হলে ওই এনটিসির ভাইয়েরা এবং বিভিন্ন দলের ভাইয়েরা তারা রাস্তাকে অবরোধ করে, রাস্তাকে তারা আটকায় দেয়। ও ভাই, মানুষকে কষ্ট দিয়ে এরকম কোনো কাজ কখনো করবেন না। মানুষদেরকে ওই যাদেরকে আবদ্ধ করা হইল, রাস্তাকে ব্লক করা হইল, ওই আবদ্ধ মানুষের মধ্যে রোগী থাকতে পারে, এরকম অসুস্থ ব্যক্তি থাকতে পারে, এরকম ইম্পর্টেন্ট আর্জেন্ট যাইতে হবে এরকম লোক থাকতে পারে। ভাই, আপনার কারণে মানুষ যে কষ্ট পাইতেছে এটা হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দেওয়া হারাম, ইদারায় মুসলিম হারাম আজ। তাই সকল ভাইদেরকে আমি বলবো, আপনারা যখনই কোনো মিটিল মিসিং করেন, যখনই আপনারা কোনো দাবি উত্থাপন করেন, তখন এই আন্দোলন করেন, আপনারা কখনোই রাস্তা অবরোধ করবেন না। আমরা ঢাকা কয়েকবার দেখলাম রাস্তা অবরোধ করা হয়, যাত্রীদেরকে ভোগান্তি ফেলানো হয়। না ভাই, এটা করা যাবে না। আবার বরিশালে রাস্তাকে অবরুদ্ধ করে ওখানে আন্দোলন করা হইতেছে। এগুলি ভাই মুসলমানের কাজ হইতে পারে না, এগুলি ডানপন্থীদের কাজ হইতে পারে না, এগুলি হলে বামপন্থীদের কাজ। তাই আসুন আমরা যখনই কোনো প্রোগ্রাম করব, যখনই কোনো আন্দোলন করব, যখনই কোনো সংগ্রাম করব, আমরা কখনোই রাস্তা অবরুদ্ধ করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দ্বারা এরকম কোনো কাজ যেন না সংগঠিত করান যার কারণে অপর ভাইদের কষ্ট হবে। রাস্তা অবরোধ থাকলে, চলাচল বন্ধ হয়ে গেলে মানুষের কষ্ট হয়, সাধারণ মানুষের কষ্ট হয়, মানুষের যারা ইমার্জেন্সি এক জায়গায় যাওয়ার দরকার যাইতে পারে না, একটা রোগী থাকতে পারে, তার কষ্ট হবে। এই ধরনের কাজ ভাই আমরা ছেড়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রাস্তা অবরোধ করে আন্দোলন সামনে যেন আর বাংলার জমিনে না হয়, এই জন্য প্রশাসন সহ যারা আমার উপদেষ্টা মণ্ডলী রয়েছে, আপনারাও এই বিষয়ে একটা আইন জারি করে দেন যে যখনই কোনো আন্দোলন হয়, যখনই কোনো মিছিল মিটিং হয়, কিন্তু রাস্তা কখনো বন্ধ করা যাবে না, রাস্তা অবরুদ্ধ করা যাবে না। এই রাস্তা অবরোধ করা এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না, এটা বিজাতীয়দের কাজ, বিধর্মীদের কাজ, ইহুদি নাসারা খ্রিস্টানদের কাজ। তাই আসুন আমরা মুসলমান হয়ে অপর মুসলমানকে যেন কষ্ট না দেই, অপর মানুষকে যেন কষ্ট না পাই। আল্লাহ পাক ফেরেশতারা আমি দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করতে চাই, আমি দুনিয়াতে মানব জাতি পাঠাইতে চাই, দুনিয়াতে আমি বনি আদম পাঠাইতে চাই। তখন ফেরেশতারা বলছিল, আল্লাহ আপনি এমন জাতিকে কি পাঠাইবেন যেই জাতি দুনিয়ার বুকে তারা এসে তারা বিপর্যয় সৃষ্টি করবে, তারা খুন খারাপি করবে, তারা রক্তপাত ঘটাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, তোমরা শোনো, আমি দুনিয়াতে বনি আদম পাঠাইতে চাই, আমি দুনিয়াতে মানব সৃষ্টি করতে চাই। ক্বালা আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তখন ফেরেশতারা বলল, ইয়া আল্লাহ, আমরাই তো আপনার প্রশংসা করতে পারি, গুণ কীর্তন করতে পারি, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতে পারি, কেন আপনি এরকম একজন এরকম একটা জাতিকে সৃষ্টি করবেন যারা বিপর্যয় সৃষ্টি করবে, যারা দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঘটাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে বান হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপর্যয় সৃষ্টি করার জন্য তো পাঠান নাই।